হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো ও ভালো আছো। তো আজকে আমি কত শাক তুলেছি দেখো, এই শাকের গল্প তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবে, ভালো লাগবে আশা করছি। তো দেখো শাক তুলতে এসেছি বাপের বাড়িতে, মা আর আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম শাক তোলার জন্য। ওই যে দূরে দেখতে পাচ্ছ আলুর জমিতে আমার মা শাক তুলতে শুরু করে দিয়েছে, আর আমি তার মধ্যে একটু ভিডিও করে নিচ্ছি। অবশ্যই তোমাদের সবুজ জিনিস দেখতে ভালো লাগছে। তো চলো পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে কত আমাদের জমিতে শাক হয়েছে। চলো দেখো এগুলো কি শাক বলো তো? নিশ্চয়ই তোমরা অনেকেই বুঝতে পারছো এটা কি শাক, তো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো এই শাকটা আমার সব শাকের থেকে খুবই মিষ্টি লাগে। তো এই শাকের কথা যদি আমার মনে পড়ে খুব মনটা খারাপ করে। এই শাক আমরা যখন বাপের বাড়িতে ছোট ছিলাম তখন আমরা খুব তুলতাম ছোটোবেলাতে। তো আমার শ্বশুরবাড়ি তো বোলপুর, বোলপুরে কিন্তু এই শাক দেখতেই পাওয়া যায় না। তো দুদিন গেছিলাম বাজারে, বাজার থেকে ঘুরে এসেছি, শাক মেলেনি।
হাই ফ্রেন্ডস, আমার কাণ্ড দেখো, বাপের বাড়িতে এসে শাক তুলতে এসেছি।
তো সেই শাকের কথা ভুলতে পারি না। তো তাই সকাল সকাল একদিনে ছুটি নিয়ে এসেছিলাম পিঠে পরবে।
ছোটোবেলার সে আনন্দ এখনও ভুলতে পারছি না। সকালে এসেছিলাম একবার মাকে নিয়ে, মা আর আমি শাক তুলে নিয়ে গেছি, সেটা বোধহয় মায়ের রান্না হয়ে গেল।
তো পিঠে পরবে গেল, তার পরের দিন মা আর আমি শাক তুলতে বেরিয়ে পড়লাম। তো দেখো কতটা শাক তুলেছি, তবু আগের মতো অত শাক এখন আর মাঠে নেই।
আবার আমি এসেছি আর একবার, এটা নিয়ে যাব আমি বাড়ির জন্য।
তো যা পেলাম তাতেই অনেক খুশি।
দেখো তোমার মাঠটা দেখো কত সুন্দর লাগছে।
তো এই শাকটা শুধু করলে না এত মিষ্টি লাগে, মানে আর কিচ্ছু লাগবে না এই শাক রান্না করলে। তো আমার মা আবার এখন এই শাকের মধ্যে আলু পাতা ও কিছু সর্ষে পাতা মিশিয়ে করে, কারণ জমিতে এখন শাকের পরিমাণ খুবই কমে গেছে।
হয়ে যাচ্ছি যাচ্ছি, হয়ে গেছে,
আসলে নানা রকমের সার প্রয়োগ করার জন্য শাকের পরিমাণ কমে গেছে।
চলো।
আমরা প্রচুর শাক তুলেছি ছোটোবেলায়, এক এক দিনে প্রায় 8-10 কেজি শাক তুলতাম।
দেখি প্যাকেটটা দেখি একবার।
তো তোমরা বিশ্বাস করতেই পারবে না, হয়তো আমি মিথ্যা বলছি, বানিয়ে বলছি, সত্যি বিশ্বাস করো এত শাক তুলেছি।
হ্যাঁ ও বেতো শাক তুলি কিছু না।
তো দেখো এটা মা কিছু তুলেছে, মায়ের প্যাকেট নিয়েছে একটা, আমি একটা প্যাকেট নিয়েছি। তো মা তার মধ্যে বেতো শাক তোলেনি, দু একটা আলু পাতা আর সর্ষে পাতা তুলেছে। তো আমাদের দেখো পায়ের অবস্থা কেমন, দেখো জমিতে এতটাই কাদা। তো চটি পরে গেছিলাম, চটিটাকে আলের মধ্যে খুলে রাখতে হলো, কারণ এত জমির মধ্যে কাদা, চটি খুলে শাক তুলতে হবে। তো খুব আমার মনে মনে এনজয় হচ্ছে, সেই ছোটোবেলার দিনগুলো যেন ফিরে পেয়েছি মনে হচ্ছে। দেখো বন্ধুরা শাক তোলা হয়ে গেছে, এখন এবার বাড়ির দিকে যাচ্ছি। তো রান্না বান্নাও তো আছে বাড়িতে, মুড়ির জন্য তরকারি কেটে রেখে এসেছি, কিন্তু ওটাকে গিয়ে আবার করতে হবে, তাই তাড়াতাড়ি বাড়ির দিকে যাচ্ছি। রান্না বান্না আছে, শাক বাছা আছে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমাদের পুরো মাঠটা। দেখো বেগুন, আলু, সর্ষে সব রকমই আমাদের মাঠে এখানে। আসলে আমাদের এখানে মাটিটা হলো দোআঁশ মাটি, সব রকম চাষ খুব সুন্দর হয়। আর মানে আলুটা বেশি পরিমাণে হয় আর বেগুনটাও খুব সুন্দর এখানে হয়।
আমি তরকারিটা করছি।
তো দেখো চলে এসেছি ফাইনালি মা আর আমি শাক নিয়ে। একটা মায়ের শাক, এই যে এটা হচ্ছে মা আর এটা হচ্ছে আমার মা তুলেছে বেতো শাক, সর্ষে পাতা, আলু পাতা, আর আমি শুধু তুলেছি বেতো শাক।
এই দেখ, এই নাই শাক, শাক কি আছে নাকি?
তো দেখো টিফিনের সময় হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে তরকারিটা আগে চাপিয়ে দিলাম। তো তরকারিটা হয়ে গেলে তারপর মুড়ি খেয়ে নেব, তারপরে শাক বাছবো। শাকটা এখন উঠোনের মধ্যে ফেলে রেখেছি, তো আগে টাইম হয়ে গেছে টিফিনের জন্য, তার জন্য তরকারিটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম। তো তোমাদের এই যে তরকারিটা আমি করছি নিরামিষ তরকারি, মূলো, বেগুন আর আলু দিয়ে, কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আমার তো ভীষণ ভালো লাগে গরম গরম তরকারি। তো বন্ধুরা দেখো তরকারি চাপিয়ে দিয়ে কিছুটা শাক বেছে রাখলাম, তারপর তরকারি হয়ে গেল। মা আর আমি বসে পড়লাম খেতে। তো দেখো গতকালকের ছিল পিঠে, সেগুলোকে একটু গরম জলে ভাপিয়ে নিলাম, আর গরম গরম তরকারি আর খেজুরের গুড়। রোদে বসে খেতে পছন্দ কে কে করো? আমার তো খুব ভালোই লাগে। আমি এই সুযোগগুলো কিন্তু শ্বশুরবাড়িতে পাই না, তো খুবই আমার ভালো লাগছে। মা আমি দুজনে মিলে গল্প করছি আর খাচ্ছি। তো এরপর
গুড় আছে, গলা হবে।
এটা গোলানো না কেনা?
গলানো। 125 টাকা দাম দিয়ে একটা পাটালি নিয়ে এলাম, 125 টাকা। দেবে না। মুড়ি কিনে ভরে দিয়ে আবার আসবেন, এসে মুড়ি আনা হবে। আচ্ছা বেশ। শুকনো।
প্রচুর ঝাল, আর পুরো শেষ করতে পারলাম না।
বন্ধুরা খাওয়া কমপ্লিট, এবার শাকটা ধুয়ে নেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আশা করি ভালো লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার বুক ভরা ভালোবাসা নিও। আজকের মতো এতটুকু বন্ধুরা, গুড বাই।